অন্ধকার ডাক, পৈতৃক ভিটার অভিশাপ। সুরম্য গ্রামের নাম শান্তিপুর, কিন্তু এই গ্রামের আকাশ জুড়ে ছিল এক চাপা আতঙ্ক। বহুকাল আগে এই গ্রামের এক ধনাঢ্য জমিদার পরিবার ছিল, যাদের নাম ছিল রায় পরিবার। এই পরিবারের সদস্য সংখ্যা ছিল অনেক। কর্তা বিশ্বনাথ রায় ছিলেন অত্যন্ত ধার্মিক এবং পরোপকারী, কিন্তু তার ছোট ভাই অমরনাথের মন ছিল অর্থের লোভে কলুষিত। অমরনাথ বিশ্বাস করত যে তাদের পৈতৃক ভিটার মাটির নিচে লুকানো আছে বহু শতকের পুরনো এক গুপ্তধন। সেই গুপ্তধনের খোঁজে সে দিনের পর দিন বাড়ির বিভিন্ন স্থানে খনন করত, কিন্তু কোনো ফল মিলত না। একদিন গভীর রাতে অমরনাথ বাড়ির পুরনো লাইব্রেরি একটি জীর্ণ পুঁথি আবিষ্কার করল। পুঁথিখানা ছিল কালো জাদুর ব্ল্যাক ম্যাজিক মন্ত্র ও তুকতাকের আধার। পুঁথির শেষ পাতায় লেখা ছিল, পৈতৃক রক্তের বলি ছাড়া এই মাটির গুপ্তধন কখনো প্রকাশ হবে না। অমরনাথের লোভ তাকে অন্ধ করে দিয়েছিল। সে স্থির করল, এই গুপ্তধন পেতে সে তার নিজের পরিবারের সদস্যদেরই বলি দেবে। প্রথম শিকার, নীরব আতঙ্কের শুরু। অমরনাথের প্রথম শিকার ছিল তার জেঠতুতো ভাই ভাস্কর, যে ছিল পরিবারের সবচেয়ে সরল ও বিশ্বাসী মানুষ। এক পূর্ণিমার রাতে, যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, অমরনাথ গোপনে ভাস্করের ঘরে প্রবেশ করল। পুঁথিতে বর্ণিত এক ভয়ঙ্কর মন্ত্র পাঠ করে সে ভাস্করের ঘুমন্ত দেহে একটি সূক্ষ্ম আঘাত করল। মন্ত্রের প্রভাবে আঘাতটি ভাস্করের উপর এক অদৃশ্য অভিশাপ নিয়ে এল। পরদিন সকালে ভাস্করকে পাওয়া গেল তার বিছানায়, নিথর। চিকিৎসকরা কোনো কারণ খুঁজে পেলেন না, শুধু বললেন, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে গেছে। পরিবারের সবাই এটিকে স্বাভাবিক মৃত্যু বলে মেনে নিল, কেবল বিশ্বনাথ রায়ের মনে এক গভীর সংশয় দানা বাঁধল। এর ঠিক এক সপ্তাহ পর বিশ্বনাথের দূরসম্পর্কের ভাগ্নি মালতী হঠাৎ করেই কঠিন এক রোগে আক্রান্ত হল। মালতী ছিল প্রাণবন্ত এবং হাসি খুশি। রোগটা এমন ছিল যে তার শরীর দিনে দিনে শুকিয়ে যেতে লাগল, যেন কেউ তার জীবনীশক্তি শুষে নিচ্ছে। বৈদ্য কবিরাজরা কেউই রোগ ধরতে পারল না। মালতীর মা বাবা শোকে ভেঙে পড়লেন, আর বিশ্বনাথ দেখলেন, ঠিক ভাস্করের মৃত্যুর সময় যেমন অদ্ভুত এক ঠান্ডা বাতাস পুরো বাড়িটাকে ঘিরে ধরেছিল, মালতীর অসুস্থতার সময়ও একই অশুভ শীতলতা অনুভূত হচ্ছে। গুপ্ত মন্ত্র এবং রক্তরেখা। এদিকে অমরনাথ প্রতিটি মৃত্যুর পরই গুপ্তধন পাওয়ার আশায় ভিটার এক কোণে নতুন করে খনন করত, কিন্তু ফল সেই একই, কেবল মাটি আর পাথর। প্রতিবার ব্যর্থ হয়ে সে আরও বেশি করে কালো জাদুর দিকে ঝুঁকতে লাগল। পুঁথির পাতা উল্টে সে বুঝতে পারল, শুধু বলি দিলেই হবে না, সেই রক্তকে বিশেষ মন্ত্রের মাধ্যমে উৎসর্গ করতে হবে। এরপর সে তার নিজের একমাত্র সন্তান অলোকেশকে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। অলোকেশ ছিল মাত্র পাঁচ বছরের নিষ্পাপ শিশু। এক অমাবস্যার রাতে ভিটার একদম মধ্যিখানের পরিত্যক্ত কুয়োর ধারে অমরনাথ এক ঘোর তমসার ডিপ ডার্কনেস মধ্যে বসল।
সে অলোকেশের একটি প্রিয় খেলনা চুরি করে সেটিকে জাদুমন্ত্রে পূর্ণ করল, যাতে খেলনাটির মাধ্যমে শিশুটির জীবনীশক্তি শুষে নেওয়া যায়। পরের দিন অলোকেশ খেলনাটি নিয়ে খেলতে খেলতে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল। শিশুটির চোখ উল্টে গেল, মুখ দিয়ে ফেনা বের হল। বিশ্বনাথ আর তার স্ত্রী সুলেখা চিৎকার করে উঠলেন। এই মৃত্যু আর স্বাভাবিক ছিল না। সবাই যখন শোকে কাতর, তখন বিশ্বনাথ দেখলেন অমরনাথের চোখে জল নেই, বরং এক পৈশাচিক উল্লাস খেলা করছে। ঠিক তখনই বিশ্বনাথের মনে হল, প্রতিটি মৃত্যুর পর অমরনাথকে তিনি ভিটার এক নির্দিষ্ট কোণ থেকে আসতে দেখেছেন। রহস্য উদ্ঘাটন, পুঁথি ও সত্যের মুখোমুখি। বিশ্বনাথের সন্দেহ এবার দৃঢ় বিশ্বাসে পরিণত হল। তিনি স্থির করলেন, এর শেষ তাকে দেখতেই হবে। গভীর রাতে তিনি অমরনাথের ঘরে ঢুকলেন। ঘরের এক কোণে পুরনো কাপড়ের নিচে তিনি খুঁজে পেলেন সেই ভয়ঙ্কর কালো জাদুর পুঁথি। কাপা হাতে পুঁথির পাতা উল্টাতেই তিনি দেখলেন, প্রতিটি মৃত্যুর পর অমরনাথ রক্তে যে চিহ্ন এঁকেছিল, সেই চিহ্নগুলো পুঁথির পাতার সাথে হুবহু মিলে যাচ্ছে। সর্বশেষ পাতায় চোখ যেতেই তার শরীর হিম হয়ে গেল। গুপ্তধন পেতে হলে পরিবারের প্রধানের রক্ত আবশ্যক। বিশ্বনাথ বুঝতে পারলেন, অমরনাথের পরবর্তী শিকার তিনিই হতে চলেছেন। বিশ্বনাথ গোপনে পুঁথিটি নিয়ে গেলেন। তার স্ত্রী সুলেখা ছিলেন মন্ত্রপাঠ এবং দেবদেবীর আরাধনায় বিশ্বাসী। তিনি পুঁথির মন্ত্রগুলোর বিপরীতে শুভ শক্তি জাগানোর মন্ত্র খুঁজতে লাগলেন। দীর্ঘ অনুসন্ধানের পর তারা একটি প্রাচীন বৈষ্ণব মন্ত্র খুঁজে পেলেন, যা ছিল সমস্ত অশুভ শক্তিকে প্রতিহত করার জন্য যথেষ্ট শক্তিশালী। শেষ রজনী, আলো ও অন্ধকারের যুদ্ধ। সেই রাতেই অমরনাথ তার শেষ এবং চূড়ান্ত বলি দেওয়ার পরিকল্পনা করল। সে গভীর রাতে বিশ্বনাথের ঘরে প্রবেশ করল, হাতে একটি কালো ছোড়া এবং মুখে এক বীভৎস হাসি। ঠিক তখনই বিশ্বনাথ এবং সুলেখা দুজনেই একযোগে সেই বৈষ্ণব মন্ত্র পাঠ শুরু করলেন। মন্ত্রের শব্দগুলি ঘরের নিস্তব্ধতাকে ভেঙে দিল। ঘরের মধ্যে হঠাৎ করেই এক তীব্র আলো ঝলসে উঠল। অমরনাথের হাতে থাকা ছোড়াটি মাটিতে পড়ে গেল এবং সে যন্ত্রণায় চিৎকার করে উঠল। কালো জাদুর পুঁথিটি নিজের থেকেই দাউ দাউ করে জ্বলে উঠল। মন্ত্রের প্রভাবে অমরনাথের শরীর যেন এক অদৃশ্য আগুনে পুড়তে শুরু করল। সে বুঝতে পারল, তার কালো জাদুর শক্তি শেষ হয়ে গেছে, সে নিজেই এখন তার শিকার। চিৎকার করতে করতে অমরনাথ পৈতৃক ভিটার সেই কুয়োর দিকে ছুটল, যেখানে সে শেষ বলি দিতে চেয়েছিল। সবাই দেখল, এক তীব্র আলোর ঝলকানি এবং এক ভয়ঙ্কর শব্দ হল। পরদিন সকালে অমরনাথকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। কেবল কুয়োর ধারে পাওয়া গেল তার পায়ের ছাপ আর পুঁথির পোড়া ছাই।
গুপ্তধনও চিরতরে হারিয়ে গেল মাটির গভীরে, কারণ অমরনাথের সঙ্গে সেই গুপ্তধনের সমস্ত সূত্রও বিলীন হয়ে গেল। রায় পরিবার সেই অভিশাপ থেকে মুক্তি পেল, কিন্তু পৈতৃক ভিটার মাটির নিচে ঘুমিয়ে থাকা গুপ্তধনের লোভ কিভাবে একটি পরিবারকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে, সেই ভয়াবহ গল্প শান্তিপুর গ্রামের লোককথা হয়ে আজও টিকে আছে। আজও নাকি পূর্ণিমার রাতে সেই কুয়োর ধার থেকে ভেসে আসে এক শিশুর কান্না আর এক লোলুপ আত্মার আর্তনাদ। অভিশাপের নাম ডাইনি বাড়ি। প্রথম পর্ব, নীরব আতঙ্ক। কলকাতা থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে কৃষ্ণনগর নামের এক পুরনো জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। লোকে এটিকে ডাইনি বাড়ি বলে ডাকে। বাড়িটির চারপাশের বিশাল এলাকা জুড়ে গভীর জঙ্গল, দিনের আলোতেও যেখানে যেন এক অদ্ভুত অন্ধকার বিরাজ করে। কথিত আছে, প্রায় একশো বছর আগে এই বাড়ির শেষ জমিদার রুদ্রশেখর রায় কালো জাদু বা তান্ত্রিক বিদ্যা চর্চা করতেন। তার একমাত্র কন্যা সায়নী অপঘাতে মারা গেলে রুদ্রশেখর উন্মাদ হয়ে যান এবং নিজের কালো জাদুর শক্তিতে কন্যার আত্মাকে পৃথিবীর বুকে আটকে রাখেন। আমাদের গল্পের শুরু অর্ণবকে নিয়ে। অর্ণব একজন প্রত্নতত্ত্বের গবেষক। পুরনো কিংবদন্তি ও অপ্রচলিত লোককথা তাকে প্রবলভাবে আকর্ষণ করে। ডাইনিবাড়ির কথা শুনে সে কৌতূহলী হয়ে ওঠে এবং তার বন্ধু স্নেহা, ফটোগ্রাফার এবং আকাশ সহকারীকে নিয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একটি বর্ষণমুখর সন্ধ্যায় তারা কৃষ্ণনগরে পৌঁছায়। স্থানীয়রা তাদের বারবার সতর্ক করে, ওখানে যেও না, ওই বাড়িতে পেতনি আর ভূত ডাইনিদের রাজত্ব চলে। রুদ্রশেখরের সাদা কালো জাদুর ফাঁদে যে একবার পড়ে, সে আর জীবিত ফেরে না। কিন্তু অর্ণব এসব কথা উড়িয়ে দেয়। বাড়ির কাছাকাছি পৌঁছাতেই এক তীব্র শ্যাওলা ও ভেজা মাটির দুর্গন্ধ তাদের নাকে আসে। বিশাল লোহার গেটটা জং ধরে প্রায় ভেঙে পড়েছে। ভেতরে প্রবেশ করতেই এক অস্বাভাবিক নিস্তব্ধতা গ্রাস করে তাদের। আকাশিস্নাতা সন্ধ্যা সত্ত্বেও বাড়ির প্রতিটি কোণে গাঢ় অন্ধকার। দ্বিতীয় পর্ব, কঙ্কালসার অন্দরমহল। পরের দিন সকালে তারা বাড়ির ভেতরে প্রবেশ করে। বিশাল হলঘর, ভাঙা আসবাবপত্র আর দেওয়ালে ঝোলানো রুদ্রশেখর ও সায়নীর মলিন ছবি। ছবিটি দেখে স্নেহা চমকে ওঠে, সায়নীর চোখ দুটো যেন তাদের দিকে স্থির তাকিয়ে আছে। গবেষণার কাজ শুরু হয়। অর্ণব আবিষ্কার করে একটি গোপন সিঁড়ি। সিঁড়ি নেমে গেছে মাটির গভীরে, যেখানে তান্ত্রিক সাধনার গোপন কুঠুরি। সেখানে পৌঁছাতেই বাতাস যেন আরও ভারী হয়ে আসে। কুঠুরির মাঝখানে একটি পাথরের বেদি, তাতে আঁকা আছে এক জটিল ও ভয়ঙ্কর কালো জাদুর চক্র মণ্ডল। বেদির পাশে একটি জীর্ণ পুঁথি। এটিই সেই কালো জাদুর অভিমন্ত্রিত পুঁথি। পুঁথিটি পড়তে গিয়ে অর্ণবের শরীর হিম হয়ে আসে। রুদ্রশেখর তার মৃত কন্যার আত্মাকে বশ করে এক শক্তিশালী অশুভ শক্তিতে পরিণত করেছিলেন। পুঁথিতে সেই প্রক্রিয়া এবং সেই শক্তিকে নিয়ন্ত্রণ করার মন্ত্র লেখা আছে। কিন্তু পুঁথির শেষ পাতায় একটি সতর্কবার্তা, যে এই বন্ধনকে ভাঙতে চাইবে, তার পরিণতি হবে রুদ্রশেখরের থেকেও ভয়াবহ।
ঠিক তখনই আকাশ আর্তনাদ করে ওঠে। পাশের একটি স্যাঁতস্যাঁতে কোণে সে দেখে একটি ছোট্ট কঙ্কাল, সম্ভবত একটি শিশুর। কঙ্কালটির হাতে ধরা একটি পুরনো পুঁতির মালা। তৃতীয় পর্ব, জাগরিত শক্তি। সেই রাতেই ভয়ঙ্কর ঘটনা শুরু হয়। বাইরে তখন ঝোড়ো বৃষ্টি আর বাতাসের তাণ্ডব। তারা যে ঘরে আশ্রয় নিয়েছিল, তার দরজা জানালা সশব্দে খুলতে বন্ধ হতে শুরু করে। ঘরের তাপমাত্রা যেন হঠাৎ করে শূন্যে নেমে আসে। স্নেহা তার ক্যামেরায় অস্পষ্ট কিছু ছায়া দেখতে পায়, কিন্তু ছবি তুলতে গেলেই সব মিলিয়ে যায়। হঠাৎ তাদের কানে আসে একটি করুণ শিশুর কান্না। কান্নার শব্দ অনুসরণ করে তারা হলঘরের দিকে এগিয়ে যায়। হলঘরে পৌঁছে তারা দেখে রুদ্রশেখরের ছবি থেকে সায়নীর অবয়বটি যেন জীবন্ত হয়ে উঠছে। একটা অশরীরী শক্তি যেন পুরো বাড়িটাকে কাঁপিয়ে তুলছে। অর্ণব বুঝতে পারে, পুঁথি স্পর্শ করার মাধ্যমে তারা সেই অশুভ শক্তিকে জাগিয়ে তুলেছে। হঠাৎ সায়নীর করুণ কণ্ঠস্বর শোনা যায়, আমাকে মুক্তি দাও এই অভিশাপ থেকে। মুহূর্তের মধ্যেই সেই কণ্ঠস্বর পাল্টে গিয়ে এক ভয়ঙ্কর পেত্নীর চিৎকারে পরিণত হয়। চারপাশের বাতাস চিরে তীব্র দুর্গন্ধ আর বিকট হাসি। একটি অশরীরী ছায়া দ্রুত গতিতে তাদের দিকে এগিয়ে আসে। ছায়াটির চোখ দুটি আগুনলাগা কয়লার মতো লাল। আকাশ ভয়ে জ্ঞান হারায়। অর্ণব কোনোমতে স্নেহার হাত ধরে দৌড়াতে শুরু করে। চতুর্থ পর্ব, মুক্তির সন্ধানে। তারা কোনোমতে সেই গোপন কুঠুরিতে ফিরে যায়। অর্ণব বুঝতে পারে, কালো জাদুর এই বন্ধন ভাঙতে হলে তাকে সেই অভিমন্ত্রিত পুঁথি এর শেষ পাতাগুলো পড়তে হবে, যা রুদ্রশেখর লিখে রেখেছিলেন। বাইরে তখন অশরীরী শক্তিটি হিংস্রভাবে বাড়িটিকে ভাঙার চেষ্টা করছে। দেওয়ালে ফাটল ধরছে, মাথার উপর থেকে পুরনো কাঠের টুকরোগুলো খসে পড়ছে। কাপা হাতে অর্ণব পুঁথিটি খুলল। শেষ পৃষ্ঠাগুলোতে রুদ্রশেখর মুক্তির উপায় লিখে গেছেন, সায়নীকে ভালোবাসার বাঁধনে মুক্তি দিতে হবে, জাদুর বাঁধনে নয়। আর এই বাঁধন ভাঙার জন্য প্রয়োজন শুদ্ধ রক্ত ও একটি পবিত্র মন্ত্র। স্নেহা সেই পুঁতির মালাটি দেখে, এটি সেই শিশুর কঙ্কালের হাতে ছিল। অর্ণব বুঝতে পারে, রুদ্রশেখর তার অশুভ শক্তির কাছে সায়নীকে ধরে রাখার জন্য শুধু নিজের রক্তই নয়, কোনো এক নিষ্পাপ শিশুর বলিও দিয়েছিলেন। পুঁতির মালাটি সেই বলির প্রমাণ। পুঁথির নির্দেশ অনুযায়ী অর্ণব বেদির উপর পুঁতির মালাটি রাখে এবং নিজেকে আঘাত করে কয়েক ফোঁটা রক্ত জাদুর চক্রের উপর ফেলে। স্নেহা তার পাশে দাঁড়িয়ে সাহস যোগায়। এরপর অর্ণব পুঁথিতে লেখা সেই মুক্তি মন্ত্র উচ্চারণ করতে শুরু করে। মন্ত্রটি ছিল কোনো তান্ত্রিক মন্ত্র নয়, বরং পবিত্র ভালোবাসার একটি প্রার্থনা। মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে কুঠুরিতে একটি তীব্র আলোর ঝলকানি দেখা যায়। সেই আলোয় অশুভ ছায়াটি চিৎকার করে ওঠে, না, এ অসম্ভব, আমার শক্তি ভেঙে যাচ্ছে। আলোর তীব্রতা ধীরে ধীরে একটি শান্ত, স্নিগ্ধ আভায় পরিণত হয়। সেই আভায় সায়নীর মুখটি দেখা যায়, যেখানে এখন আর কোনো ভয় বা বিদ্বেষ নেই, আছে শুধু শান্তি ও মুক্তি।
সায়নীর আত্মা যেন মাথা নেড়ে অর্ণবকে ধন্যবাদ জানায়। উপসংহার, নীরবতা ও শান্তি। কিছুক্ষণের মধ্যেই সব শান্ত হয়ে যায়। বৃষ্টি থেমে যায়, বাতাস থেমে যায়। ডাইনিবাড়ির সমস্ত আতঙ্ক যেন এক লহমায় দূর হয়ে যায়। সায়নীর মুখচ্ছবিটি মিলিয়ে যায়, পেছনে পড়ে থাকে শুধু ভাঙা বাড়ি আর নির্মল সকালের আলো। অর্ণব, স্নেহা এবং আকাশ সেই বাড়ি থেকে বেরিয়ে আসে। স্থানীয়রা অবাক হয়ে দেখে যে তারা জীবিত এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় ফিরেছে। তারা জানতে পারে, ডাইনিবাড়ির সেই অভিশাপ চিরতরে দূর হয়েছে। পরে জানা যায়, রুদ্রশেখরের সেই শিশু বলি ছিল তার প্রিয় ভাগ্নে, যার মালাটি কঙ্কালের হাতে ছিল। অর্ণবের পবিত্র রক্ত এবং ভালোবাসার মন্ত্র সেই নিষ্পাপ আত্মার মুক্তি এনেছিল এবং এর মাধ্যমেই কালো জাদুর বাঁধন ভেঙেছিল। ফেরার পথে অর্ণব বুঝতে পারে, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাদু বা শক্তি কালো জাদু নয়, তা হল নিঃস্বার্থ ভালোবাসা এবং সাহস। তারা আর কখনো ফিরে তাকায়নি, কিন্তু তাদের মনে এই দীর্ঘ ও ভয়ঙ্কর রাতের স্মৃতি চিরকাল গেঁথে রইল। ডাইনি বাড়িতে এখন আর কেউ ভয় পায় না, শুধু এক গভীর শান্তি বিরাজ করে। অভিশপ্ত বটগাছের নিচে। গল্পটি শুরু হয় পূর্বপুর নামের এক প্রত্যন্ত গ্রাম থেকে, যা বছরের পর বছর ধরে এক গা ছমছমে নিস্তব্ধতার চাদরে মোড়া। গ্রামের এক প্রান্তে ছিল এক বিশাল বটগাছ, যা নিয়ে লোকমুখে রটেছিল নানা রহস্যময় কাহিনী। গাছটি এতই পুরনো যে তার শিকড় যেন মাটির গভীরে নয়, ইতিহাসের অন্ধকার অধ্যায় পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। গ্রামের মানুষ বিশ্বাস করত যে ওই বটগাছটি আসলে এক কালো জাদুকরের ডেরা, যেখানে সে অশুভ আত্মার সাথে লেনদেন করত। বটগাছটির কয়েক হাত দূরেই ছিল প্রতাপ চৌধুরীর বাড়ি। প্রতাপ ছিল গ্রামের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তি, কিন্তু তার সম্পদ যেন ছিল অভিশাপের আরেক নাম। তার স্ত্রী মৃণালিনী, গ্রামের সবচেয়ে সুন্দরী নারী, একসময় প্রতাপের বন্ধু ভাস্করের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছিল। প্রতাপ এই গোপন সম্পর্কের কথা জানতে পেরেছিল। সে প্রতিহিংসায় উন্মত্ত হয়ে উঠেছিল এবং তার বন্ধুকে চরম শাস্তি দেওয়ার ফন্দি এঁটেছিল। কালো জাদুর প্রবেশ। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা প্রতাপ শরণাপন্ন হল গ্রামের এক রহস্যময় তান্ত্রিক শিবকালী। শিবকালী বটগাছের নিচে বসেই তার জাদুকর্ম করত। প্রতাপ বিপুল অর্থের বিনিময়ে ভাস্করকে চিরতরে সরিয়ে দিতে অনুরোধ করল। শিবকালী জানাল, এর জন্য তাকে এক ভয়ঙ্কর কালো জাদু করতে হবে, যার ফলস্বরূপ ভাস্কর মারা যাবে এবং তার আত্মা চিরকালের জন্য বটগাছের নিচে বন্দী হয়ে থাকবে, এক ভয়ঙ্কর প্রেতাত্মা হয়ে। কিন্তু জাদুকর প্রতাপকে সতর্ক করে বলেছিল যে এই জাদুর প্রভাব শুধু ভাস্করের উপরই নয়, বরং তার নিজের বংশের উপরও পড়বে। প্রতিহিংসার মোহে অন্ধ প্রতাপ সে সতর্কবার্তাকে তুচ্ছ করে দিয়েছিল। তান্ত্রিক শিবকালী গভীর অমাবস্যার রাতে বটগাছের নিচে এক ভয়ঙ্কর যজ্ঞ শুরু করল।
সে মাটির নিচে পুঁতে রাখা ভাস্করের একটি পুরনো কাপড়ের টুকরো বের করল, চারপাশে রক্তবর্ণ ফুল আর পশুর হাড় ছড়িয়ে দিল। তারপর এক বিকট মন্ত্রপাঠ করতে শুরু করল, যা পুরো গ্রামকে এক অশুভ কম্পনে কাঁপিয়ে তুলেছিল। সেই রাতেই ভাস্করকে রহস্যজনকভাবে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেল। তার চোখ ছিল কপালে, যেন সে কোনো অদৃশ্য আতঙ্কে জমে গিয়েছিল। অভিশাপের শুরু। ভাস্করের মৃত্যুর পর প্রতাপ কিছুটা শান্তি পেলেও সেই শান্তি বেশিদিন স্থায়ী হল না। বটগাছের নিচে এক নতুন আতঙ্ক শুরু হল। রাতে বটগাছের দিক থেকে ভেসে আসত কারো ফিসফিসানি, ভয়ঙ্কর হাসি আর চাপা কান্না। গ্রামের মানুষ বটগাছের পথ এড়িয়ে চলতে শুরু করল। প্রতাপের বাড়িতে শুরু হল অভিশাপের খেলা। মৃণালিনীর মন দিন দিন খারাপ হতে লাগল, যেন এক অদৃশ্য বোঝা তাকে চেপে ধরেছে। সে প্রায়ই রাতে ভাস্করের গলা শুনতে পেত, কেউ যেন তার নাম ধরে ডাকছে। এক অমাবস্যার রাতে মৃণালিনী ঘরের জানালা দিয়ে দেখল যে বটগাছের নিচে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যার মুখ অস্পষ্ট হলেও চোখ দুটো জ্বলছিল আগুনের গোলার মতো। মৃণালিনী আতঙ্কে অসুস্থ হয়ে পড়ল। কিছুদিন পর সেও রহস্যজনকভাবে মারা গেল। তার মৃত্যুর কারণ কেউ খুঁজে পেল না। প্রতাপের এক ছেলে ছিল, অরুণ। মৃণালিনীর মৃত্যুর পর প্রতাপ অরুণকে বটগাছ ও জাদুর কথা এড়িয়ে চলতে শিখিয়েছিল। কিন্তু অভিশাপ থামার নয়। অরুণের অনুসন্ধান। বছরখানেক পর প্রতাপও এক দুর্বোধ্য রোগে মারা গেল। অরুণ গ্রামের বাড়িতে একা থাকতে শুরু করল। সে ছিল যুক্তিবাদী এবং বিজ্ঞানমনস্ক যুবক। সে তার বাবা মায়ের রহস্যজনক মৃত্যু এবং গ্রামের বটগাছ নিয়ে রোটানো গুজবকে প্রথমে পাত্তা দেয়নি। কিন্তু সে প্রায়ই রাতে নিজের ঘরে এক তীব্র ঠান্ডা স্রোত অনুভব করত এবং দেখত যে তার পড়ার টেবিলের জিনিসপত্র আপনা আপনি সরে যাচ্ছে। মাঝরাতে কেউ যেন তার ঘরে ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে, এমন শব্দ সে শুনতে পেত। একদিন অরুণ তার বাবার পুরনো আলমারি ঘাঁটতে গিয়ে একটি ধুলোমাখা পুঁথি খুঁজে পেল। পুঁথিটি ছিল তান্ত্রিক শিবকালীর লেখা, যেখানে কালো জাদুর মন্ত্র, পদ্ধতি এবং ভাস্করের উপর করা জাদুর বিশদ বিবরণ ছিল। সে জানতে পারল তার বাবা কিভাবে তার বন্ধুকে হত্যা করেছিল এবং কিভাবে এই বটগাছ তার বন্ধু ভাস্করের প্রেতাত্মার আস্তানা হয়ে উঠেছে। পুঁথিতে আরও লেখা ছিল যে এই অভিশাপ বংশপরম্পরায় চলতে থাকবে এবং শেষ রক্তবিন্দু দিয়ে এর সমাপ্তি ঘটবে। অরুণ বুঝতে পারল তার মৃত্যুর দিন ঘনিয়ে আসছে। সে এই অভিশাপ থেকে মুক্তি পেতে দৃঢ়প্রতিজ্ঞ হল। প্রেতাত্মার মুখোমুখি। পুঁথির সূত্র ধরে অরুণ জানতে পারল যে কালো জাদুর বাঁধন ভাঙতে হলে তান্ত্রিকের যজ্ঞের জায়গায় মন্ত্রের উল্টো পাঠ করতে হবে এবং তার সঙ্গে বিশুদ্ধ আত্মত্যাগ প্রয়োজন।
অমাবস্যার রাত ছিল সন্নিকটে। সেই রাতে অরুণ যখন বটগাছের নিচে পৌঁছাল, তখন চারপাশ ছিল অন্ধকার আর নিস্তব্ধতায় ঢাকা। কিন্তু বাতাসের মধ্যে এক অশুভ শক্তির উপস্থিতি ছিল স্পষ্ট। বটগাছের শিকড়ের মধ্যে থেকে ভেসে আসছিল ভাস্করের কর্কশ কণ্ঠস্বর, এসো অরুণ, তোমার রক্ত আমার চিরদিনের মুক্তির পথ দেখাবে। অরুণ কাঁপতে কাঁপতে পুঁথি থেকে মন্ত্রের উল্টো পাঠ শুরু করল। মন্ত্র যত এগোতে লাগল, বটগাছ তত জোরালোভাবে কাঁপতে থাকল এবং ভাস্করের প্রেতাত্মা আরও হিংস্র হয়ে উঠল। হঠাৎ ভাস্করের প্রেতাত্মা একটি বিকট চিৎকারের সাথে অরুণকে চেপে ধরল। বরফের মতো ঠান্ডা সেই স্পর্শে অরুণের মনে হল তার শরীরের সমস্ত শক্তি শুষে নেওয়া হচ্ছে। শেষ মুহূর্তে অরুণ মরিয়া হয়ে পুঁথিতে লেখা বিশুদ্ধ আত্মত্যাগের অংশটি পাঠ করল এবং মন্ত্র সম্পূর্ণ করল। সাথে সাথে এক তীব্র আলোর ঝলকানি বটগাছটিকে ঘিরে ধরল। আলো নিভে যাওয়ার পর বটগাছের শিকড়ের মধ্য থেকে আকাশমুখী একটি সাদা ধোঁয়া বেরিয়ে গেল, যা ছিল ভাস্করের মুক্ত আত্মা। তারপর সেই ধোঁয়ার সঙ্গে মিশে গেল আরও একটি ছায়া, যা ছিল অরুণ নিজেই। অভিশাপ ভেঙেছিল, কিন্তু তার জন্য অরুণকে নিজের জীবন উৎসর্গ করতে হয়েছিল। উপসংহার। পরের দিন সকালে গ্রামের মানুষ বটগাছের নিচে অরুণকে নিথর অবস্থায় পেল, কিন্তু তার মুখে ছিল এক শান্তির হাসি, যা গ্রামবাসীকে অবাক করেছিল। তান্ত্রিকের পুঁথিও সেখানে পোড়ানো অবস্থায় পাওয়া গিয়েছিল। সেই থেকে পূর্বপুর গ্রামে আর কখনো বটগাছ থেকে কোনো অশুভ ফিসফিসানি শোনা যায়নি। বটগাছটি আজও আছে, তবে এর শাখা প্রশাখা যেন শান্তি আর দুঃখের নীরব সাক্ষী। গ্রামের মানুষ বিশ্বাস করে, অরুণ তার বাবার পাপের প্রায়শ্চিত্ত করে তার বন্ধু ভাস্কর এবং নিজের পরিবারকে সেই ভয়ঙ্কর কালো জাদুর অভিশাপ থেকে চিরতরে মুক্তি দিয়েছিল। গল্পটি কেমন লাগল? আপনি যদি চান তো এর কোনো অংশ আরও বিস্তারিতভাবে লিখতে পারি। নিঃশ্বাসের বিনিময়ে ডাইনি শিলালিপির অভিশাপ। উনিশশো চল্লিশ সালের গ্রীষ্মকাল। সুদূর পশ্চিমবঙ্গের এক নির্জন গ্রাম, যার নাম শান্তিপুর, কিন্তু যার আবহাওয়া মোটেই শান্ত ছিল না। গ্রামটি একটি ঘন বন এবং একটি প্রাচীন নদীর তীরে অবস্থিত ছিল। শান্তিপুরের অধিবাসীরা দীর্ঘকাল ধরে বিশ্বাস করত যে তাদের বনের গভীরে একটি অভিশাপ লুকিয়ে আছে, যা বহু প্রজন্ম ধরে গ্রামটিকে গ্রাস করে চলেছে। গল্পের প্রধান চরিত্র অর্জুন রায়, একজন প্রত্নতত্ত্বের ছাত্র, যিনি গবেষণার কাজে শান্তিপুরে আসেন। তিনি এসেছিলেন গ্রামের প্রাচীন ইতিহাসের উপর কাজ করতে এবং বিশেষ করে বনের মধ্যে লুকিয়ে থাকা একটি রহস্যময় মন্দিরের সন্ধান করতে। গ্রামবাসী তাকে বন এবং সেই মন্দির থেকে দূরে থাকতে বারবার সাবধান করেছিল, বলেছিল যে সেখানে কালো জাদু আর এক ডাইনির অভিশাপের নীরব উপস্থিতি রয়েছে। অর্জুনের কৌতূহল ছিল দুর্দমনীয়। এক অমাবস্যার রাতে তিনি গ্রামের প্রবীণদের মানা সত্ত্বেও টর্চ নিয়ে বনের গভীরে প্রবেশ করলেন।
বহু খোঁজাখুঁজির পর তিনি মন্দিরটি খুঁজে পেলেন। সেটি ছিল পাথরের তৈরি একটি ছোট, জীর্ণ কাঠামো, যা লতাগুল্মে ঢাকা। মন্দিরের ভেতরে প্রবেশ করে অর্জুন দেখলেন, মাঝখানে একটি বেদি এবং তার ওপর রাখা একটি প্রাচীন শিলালিপি। শিলালিপিটি দেখে মনে হল তা কোনো অপরিচিত ভাষায় লেখা। অর্জুন তার ক্যামেরা এবং নোটবুক বের করে শিলালিপিটির ছবি তুললেন এবং তার লেখাগুলি টুকে নিলেন। যখন তিনি লিপিটির একটি অংশ স্পর্শ করলেন, তখন মন্দিরের ভেতরের তাপমাত্রা হঠাৎ কয়েক ডিগ্রি নেমে গেল। একটি চাপা, হিসহিসে কণ্ঠস্বর তার কানে ফিসফিস করে উঠল, সাহস করেছিস, নশ্বর! আমার ঘুম ভাঙিয়েছিস? অর্জুন ভয়ে জমে গেলেন, তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নামল। গ্রামের পুরোহিতের সাহায্যে অর্জুন জানতে পারলেন শিলালিপিটির মর্মার্থ। এটি ছিল কয়েকশো বছর আগেকার এক ডাইনি কালিন্দির আত্মা আহ্বানের মন্ত্র। কালিন্দি গ্রামের উপর প্রতিশোধ নিতে তার নিজের নিঃশ্বাস এবং রক্ত ব্যবহার করে এক ভয়ানক কালো জাদু করেছিল। মন্ত্রটি ছিল মূলত আত্মার বিনিময়ের, যে কেউ শিলালিপির মন্ত্র সম্পূর্ণভাবে পাঠ করবে, তার জীবন থেকে এক অংশ নিয়ে কালিন্দির আত্মা মুক্তি পাবে এবং গ্রামকে ধ্বংস করবে। অর্জুন শিলালিপিটির ছবি গ্রামের এক অধ্যাপকের কাছে পাঠানোর জন্য রাতের ট্রেনে রওনা হওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু ট্রেন ধরতে যাওয়ার পথে ঘন বনের মধ্য দিয়ে যাওয়ার সময় তিনি অনুভব করলেন কেউ তাকে অনুসরণ করছে। বনের গাছপালা যেন জীবন্ত হয়ে উঠেছে, তাদের ডালপালাগুলি সাপের মতো নড়ছে। হঠাৎ তার সামনে আবির্ভূত হল একটি বীভৎস মূর্তি। সেটি ছিল কালিন্দির আত্মা। তার চোখ ছিল গভীর গর্তের মতো, ত্বক ছিল শুকনো পাতার মতো কুঁচকানো, এবং তার নিঃশ্বাসে ছিল পচা মাংসের দুর্গন্ধ। আত্মাটি দুহাত প্রসারিত করে অর্জুনের দিকে এগিয়ে এল। তুই আমাকে ডাকিসনি, কিন্তু আমার জাগরণের মাধ্যম হয়েছিস। কালিন্দি ফিসফিস করে বলল, এই গ্রামের প্রতিটি প্রাণ আমার, আর তুই হচ্ছিস সেই শৃঙ্খলের সর্বশেষ বলি। অর্জুন প্রাণপণে দৌড়ালেন, তার হৃৎপিণ্ড যেন তার বুকের পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাইছিল। শিলালিপিটি ছিল তার ব্যাগে, এবং তিনি জানতেন, যদি তিনি এটি ধ্বংস না করতে পারেন, তবে আত্মাটি কখনোই মুক্তি পাবে না। দৌড়ানোর সময় অর্জুন পড়ে গেলেন এবং তার ব্যাগ থেকে শিলালিপিটি বেরিয়ে এল। কালিন্দি আত্মাটি যখন অর্জুনের দিকে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, তখন অর্জুন তার শেষ শক্তি একত্র করে শিলালিপিটি একটি পাথরের উপর সজোরে আছড়ে মারলেন। এক বিকট শব্দে শিলালিপিটি ভেঙে চুরমার হয়ে গেল। সেই মুহূর্তে বন কেঁপে উঠল এবং কালিন্দির আত্মা একটি তীব্র চিৎকারের সাথে সাথে বাতাসের সাথে মিশে গেল, যেন তা হাজার বছর ধরে আটকে থাকা কোনো শক্তি হঠাৎ মুক্তি পেল।
গাছপালা শান্ত হল এবং অমাবস্যার ঘোর অন্ধকার যেন এক মুহূর্তের জন্য কেটে গেল। কিন্তু গল্পটি এখানেই শেষ হয়নি। পরের দিন সকালে গ্রামবাসী যখন অর্জুনকে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল, তখন তারা দেখল যে তার হাতে একটি গভীর ক্ষতচিহ্ন রয়েছে, যেন একটি প্রাচীন প্রতীক তার ত্বকে খোদাই করা হয়েছে। অর্জুন সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তার জীবনে অদ্ভুত পরিবর্তন এল। তিনি আর আগের মতো প্রাণবন্ত ছিলেন না। তিনি প্রায়শই গভীর ঘুমে ডুবে যেতেন এবং স্বপ্নের মধ্যে দেখতেন কালিন্দির হাসি। তার শ্বাস প্রশ্বাস যেন দুর্বল হয়ে যাচ্ছিল। গ্রামের পুরোহিত অর্জুনকে বললেন যে শিলালিপি ভাঙা সত্ত্বেও কালো জাদু পুরোপুরি ধ্বংস হয়নি। কালিন্দির আত্মা অর্জুনের নিঃশ্বাসের একটি অংশ শুষে নিয়েছে, যা তার জীবনের সাথে মিশে গেছে। প্রতি রাতে যখন অর্জুন ঘুমাতেন, তার জীবনের একটি ছোট অংশ কালিন্দির আত্মার কাছে চলে যেত। অর্জুন বুঝলেন, তার নিঃশ্বাসের বিনিময়ে সেই ডাইনি মুক্তি পেয়েছে, আর তার জীবন এখন এক চলমান অভিশাপ। অর্জুন শান্তিপুর ছেড়ে চলে গেলেন, কিন্তু তিনি আর কখনো শান্তিতে থাকতে পারেননি। প্রতি রাতে তিনি তার বুকে একটি শীতল হাতের চাপ অনুভব করতেন, যা তার নিঃশ্বাসকে আরও কঠিন করে তুলত। তার দিনগুলি সংক্ষিপ্ত হতে শুরু করল। কয়েক বছর পর অর্জুনের মৃত্যু হল, যা ডাক্তাররা অজ্ঞাত কারণে শ্বাসযন্ত্রের ব্যর্থতা হিসেবে চিহ্নিত করলেন। কিন্তু শান্তিপুরের প্রবীণরা জানত, অর্জুন কোনো রোগে মারা যাননি, তিনি নিঃশ্বাসের বিনিময়ে ডাইনি শিলালিপির অভিশাপে মারা গেছেন। গ্রামের উপর কালিন্দির কালো জাদুর ছায়া হয়তো সাময়িকভাবে সরে গিয়েছিল, কিন্তু সেই ছায়া অর্জুনের হৃদয়ের গভীরে চিরতরে গেঁথে গিয়েছিল।